আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। পাংগাস মাছ তো অনেকে অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার এই রেসিপিতে রান্না করে খেয়ে দেখুন, স্বাদ হয় দুর্দান্ত। মানে যারা পাংগাস মাছ পছন্দ করেন না, খান না, খেতে চান না, তারাও এইভাবে একবার রান্না করলে অবশ্যই খেতে পারবেন। আমি এখানে কিছুটা কুচানো পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজটা কাজগুলি যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা, ফেসবুক ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আমি এবারে মশলা মেরিনেট করে রাখছিলাম, আদা দুই চামচ আদা রসুনের পেস্ট, দুই চামচ মরিচের পেস্ট, আর এক চামচ লাল মরিচের গুঁড়া, আর দুই চামচ হলুদ পাউডার, লবণ স্বাদ মতো, তেল পরিমাণ মতো দিয়ে মশলাটাকে তেল না ওঠা পর্যন্ত কষিয়ে নেব। এবারে আমি এখানে পাঙ্গাস মাছগুলোকে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। বাচ্চাদেরকে তো পাঙ্গাস মাছ খাওয়ানো খুবই সহজ, কাটা নাই। আর যারা বড়রাও কাটা বাছার ঝামেলা, তারাও অনেকে পছন্দ করে কাটা বাছার ঝামেলার জন্য, কিন্তু এই মাছটাতে অনেক তেল আছে, তাই মাছের তেল কিন্তু সবসময় ডাক্তাররা বলে যে মাছের তেল অনেক ভালো। আমাদের এতে ওমেগা ফ্যাটি থ্রি থাকে, যেটা নাকি ভিটামিন এ সমৃদ্ধ, মাছ চোখের জন্য খুবই ভালো। তো মাছগুলোকে আমি এবারে মশলার সাথে দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে দিয়ে নিচ্ছি। তো দেখতে এবারে আমি মাছটাকে একটু উল্টিয়ে দিচ্ছি, জাস্ট হালকা একটু কষিয়ে নেব এই আর কি। এই মাছ রান্না করতে একদমই সময় লাগে না, একদম খুব সহজভাবে রান্না করে নেওয়া যায় এবং খেতেও হয় দুর্দান্ত স্বাদ। আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, এবারে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত। যেহেতু মাছ হতে সময় লাগে না, সেহেতু আমার বেশি সময় লাগবে না। আমি উল্টিয়ে দিয়েছি মাছগুলোকে আবারও। আর এখন দিয়ে দেবো আমি এখানে এক চামচ জিরা পাউডার। আমি এই জিরাটাকে ভেজে গুঁড়ি করে নিয়েছিলাম শুকনা পাটায়, শুকনা খোলায় ভেজে এখন আমি নামিয়ে নেব। মাছটা কিন্তু খাওয়ার জন্য রেডি। এইভাবে মাছ জিরা গুঁড়া করে নিলে মাছে দিলে কিন্তু খেতে খুব স্বাদ হয়। যাদের হাতের কাছে ধনিয়া পাতা থাকবে তারা কিন্তু ধনিয়া পাতা দিয়েও নিতে পারেন। আমি এই সিজনে ধনিয়া পাতার কেমন যেন একটা ফ্লেভার ভালো লাগে না, তাই আমি এই সিজনে জিরা শুকনা খোলায় ভেজে রাখি, জিরার গুঁড়া দিয়েই আমি রান্না করে থাকি। মাছের কালারটাই যেরকম আসছে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই যে মাছ রান্নাটা এই যেরকম হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। যারা এখনও ট্রাই করেন নাই রেসিপিটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।